নাগরিক পার্টি, নাগরিক পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনজামুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইনজামুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসলে এই ৩ আসনটা এতদিন দীর্ঘদিন ধরে পারিবারিক তান্ত্রিক রাজনীতি চলে আসছে এবং এক নায়কতন্ত্র রাজনীতি চলে আসছে শুধু গোপালগঞ্জ। এই গোপালগঞ্জকে সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সবাই জানে যে পারিবারিক কেন্দ্রিক একটা জেলা। আমরা এটা মানুষদেরকে এই ভুল থেকে আমরা বের হয়ে আসতে বলবো যে এটা শুধু আওয়ামী লীগের ঘাঁটি না, এটা শুধু সাবেক যে শেখ হাসিনা ওনার ঘাঁটি না, এটা সামনে সমস্ত দলমত নির্বিশেষে এটা সব দলেরই ঘাঁটি হবে। এবং বিশেষ করে আমি আশা করি যে এটা জাতীয় নাগরিক পার্টির একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে পরিণত করতে পারবো আমরা ইনশাআল্লাহ।